জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, জেলা আদালতে গ্রুপ বি সি ডি লেভেলে পদে চাকরি কিন্তু অষ্টম থেকে দশম শ্রেণী পাশ করলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো আমরা আজকে ডিটেলসে দেখে দেবো কী করে আবেদন করতে হবে, আবেদন প্রসেস কী রয়েছে, এখানে সমস্ত ডিটেলসে আমরা বিস্তারিত দেখে নেবো। এখানে পদের নাম রয়েছে, শূন্য পদের সংখ্যা কত রয়েছে, যোগ্যতা, এলিজিবিলিটি মানে বয়স সীমা, বেতন, আবেদন পদ্ধতি, নির্বাচন প্রক্রিয়া সমস্ত রয়েছে নোটিফিকেশনের মধ্যে। নোটিফিকেশনটা আমরা সম্পূর্ণ দেখে নেবো, কোথায় স্কিপ না করে। এখানে প্রথমে দেখো বলা রয়েছে এখানে তোমাদের গ্রুপ বি সি ডি পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা যদি এখানে দেখো, এখানে কালিম্পং জেলা আদালতে গ্রুপ বি সি ডি পদে তোমাদের নিয়োগ করা হবে দু হাজার চব্বিশের অনুযায়ী, ঠিক আছে। এখানে পদের নাম কালিম্পং জেলা আদালতে পক্ষ থেকে যোগ্য প্রার্থী মানে যোগ্য প্রার্থীদের গ্রুপ সি বি এবং ডি লেভেলে পদে নিয়োগ করানো হবে, ঠিক আছে। এখানে জানিয়েছে। এখানে স্টেনোগ্রাফার, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, প্রসেস সার্ভার রয়েছে, নাইট গার্ড রয়েছে, ঠিক আছে, এবং পিওন পদে তোমাদের কিন্তু নিয়োগ করবে সুইপার পদে। শূন্য পদের সংখ্যা মোটামুটি এখানে সাঁইত্রিশটি শূন্য পদ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য, মানে আমাদের all over West Bengal recruitment হবে, সেক্ষেত্রে এখানে কিন্তু সাঁইত্রিশটি শূন্য পদ রয়েছে। তো এইসব ছোটো ছোটো নোটিফিকেশন অনেকের কাছে পৌঁছায় না, যার কারণে তোমাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসি, ঠিক আছে, যাতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। যদি অ্যাপ্লাই করতে পারো, যদি ঠিক করে প্রস্তুতি নিতে পারো, একটা কিন্তু চাকরির সম্ভাবনা থাকে, কারণ এইসব ছোটোখাটো নোটিফিকেশন কিন্তু সকলের সামনে অনেক জায়গায় পৌঁছায় না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের লাভ হবে, দেখতে পাবে। তারপর এখানে দেখতে পাচ্ছি যোগ্যতা যদি বলা হয়, এখানে তুমি অষ্টম শ্রেণী থেকে মানে দশম শ্রেণী পাশ করলে তুমি এখানে আবেদন করতে পারবে গ্রুপ ডির জন্য অষ্টম শ্রেণী, এবং যেসব গ্রুপ সি বি আছে তাদের জন্য কিন্তু এখানে দশম শ্রেণী পাশ রয়েছে। এখানে বয়স যদি বলা হয় আঠেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার আছে এক্সামের কথা। এখানে কিন্তু এক্সামের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে, কোন বই পড়বে সেটা তোমাদের বলে রাখি। আমাদের কাছ থেকে যারা পঞ্চায়েত এক্সামের বইগুলো নিয়েছো সেগুলোকে তোমরা ভালো করে পড়ো, এটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর যারা জানো না তাদের বলে রাখি, এখানে যারা পঞ্চায়েত এক্সামের বই আমাদের কাছে রয়েছে পঞ্চায়েত এবং গ্রুপ সি গ্রুপ ডির জন্য দেখতে হবে, এখানে কিন্তু রয়েছে, এখানে চারটি বই রয়েছে পঞ্চায়েত এবং W B S S C group D group সির জন্য যে বইগুলো রয়েছে এই বইটা কিন্তু তোমাদের কভার করানো হয়েছে। এখানে পঞ্চায়েত সেক্রেটারি এবং গ্রুপ সি গ্রুপ ডির জন্য কিন্তু স্পেশাল দুটি জিকে বই রয়েছে, বাংলা ব্যাকরণ রয়েছে, ইংলিশ গ্রামার বই রয়েছে। আর একটা বই রয়েছে এখানে যে পঞ্চায়েত দপ্তরের জন্য, এখানে তোমরা ডব্লিউবিসিএস থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত বিগত দশ বছরের কোশ্চেন, জিকে কোশ্চেন সমস্ত কিছু কিন্তু অ্যাড করা রয়েছে। মাত্র একশো টাকা দাম রয়েছে বইটা। এই ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়া যারা পুলিশ প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য খুব ভালো বই রয়েছে এখানে, পুলিশ প্রস্তুতি বই, ইংলিশ গ্রামার রয়েছে, স্পেশাল ইংলিশ গ্রামার রয়েছে পুলিশ প্রস্তুতির জন্য। এখানে বিগত বছরের বিগত বছরের প্রশ্ন এবং নতুন কোশ্চেন রয়েছে, এবং বিগত পনেরো বছরের যাবতীয় পুলিশের যত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্ন কিন্তু আমরা এই নতুন করে বইটা তৈরি করেছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট খবর যেটা, যে সমস্ত বন্ধুরা আমাদের কাছ থেকে পুলিশ প্রস্তুতির বই নিয়েছো, এই বইটা পাওনি, তারা অবশ্যই যোগাযোগ করবে। রাজ্য পুলিশের বিগত পনেরো বছর যে বইটা রয়েছে এই বইটা যাদের পাওনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের হোয়াটসঅ্যাপ যে হোয়াটসঅ্যাপ থেকে বইগুলো নিয়েছো সেই বই মানে সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু বইগুলো তোমরা পেয়ে যাবে। কারণ দেখো, আমরা সবসময় চাই তোমাদেরকে পাশ করানোর, যে কোনো প্রক্রিয়াই হোক, যার জন্য আমরা প্রচুর পরিশ্রম করি, নতুন নতুন জিকে আমরা খুঁজি, যেমনটা পরীক্ষাতে আসার প্রথম সেসব প্রশ্ন কিন্তু আমরা দিয়ে বইগুলো তৈরি করি। সেটার প্রমাণ ফুড সাপ্লাই এসআই পেয়েছো, আগের পুলিশ পরীক্ষাতে পেয়েছো, অবশ্যই তোমরা কিন্তু ভালো একটা নাম্বার তুলতে পারবে, ঠিক আছে। এখানে স্ট্যাটিক জিকে, বিগত পনেরো বছরের প্রশ্ন, ইংরেজি গ্রামার, ঠিক আছে, সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক প্রশ্ন উত্তর সাজানো এবং ইংলিশ এবং জিকেতে বিশেষ নজর দেওয়া হয়েছে বইটিতে, যাতে তোমাদের ভালো একটা নাম্বার তুলতে পারো। তোমরা তোমরা একই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং একশো টাকায় বইটা পেয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলে আসি নোটিফিকেশনে। এখানে যদি নোটিফিকেশনের কথা বলা হয়, এখানে বয়স সীমা আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। স্যালারির কথা যদি বলা হয়, এখানে স্যালারি দেখতে পাবে এখানে সতেরো হাজার টাকা থেকে শুরু করে এখানে কিন্তু তোমাদের বেতন দেখতে পাচ্ছ বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত তোমরা কিন্তু বেতন এখানে পেয়ে যেতে পারো, ঠিক আছে। এবার আসে আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি কি আবেদন করবে কি করে? এখানে আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে ঢুকতে পারবে। এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো একটি ওয়েবসাইটে যাবেন, তারপর আবেদন লিঙ্কে ক্লিক করবেন, তারপরে নিজের নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় কার্যক্রমের তথ্য দিয়ে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে। তারপরে শিক্ষাগত যোগ্যতা সহ বাকি সমস্ত প্রয়োজনীয় নথিপত্র ওগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি সম্পূর্ণ করতে হবে। এখানে নির্বাচন প্রক্রিয়া যেটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ, এখানে যোগ্য প্রার্থীদের প্রথমত লিখিত পরীক্ষা নেওয়া হবে। আমি তোদের বললাম লিখিত পরীক্ষা হবে, পাসপোর্টের টেস্ট রয়েছে। এবার এখানে কম্পিউটার অপারেশন যে টেস্ট রয়েছে, মানে যারা স্টেনোগ্রাফারে অ্যাপ্লাই করবে বা যেসব কম্পিউটার পোস্ট রয়েছে সেসব পোস্টে অ্যাপ্লাই যারা করবে তার জন্য এখানে কিন্তু কম্পিউটার টেস্টে নেওয়া হবে, তার মানে কিন্তু এখানে বলেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে কিন্তু বলা রয়েছে কম্পিউটার টেস্ট নেওয়া হবে। এবার আবেদন ফির কথা যদি বলা হয়, এখানে দেখতে পাচ্ছ আবেদন ফি, এখানে আবেদন এখানে আবেদন করার ক্ষেত্রে এসসি, এসটি এবং পিডব্লিউডি এবং ওবিসি প্রার্থীদের কাছ থেকে পদ অনুযায়ী বেতন মূল্য চার্জ হবে, তা আপনার অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পেয়ে যাবে, ঠিক আছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে আমি তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ রয়েছে তোমাদের সতেরোই মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখনও সময় আছে, তোমরা আবেদন করে নেবে। এবার আমরা অফিসিয়াল নোটিফিকেশন যদি চলে আসি, এখানে তোমরা দেখতে পাবে আবেদন ফি এখানে কিন্তু বলা থাকা বলা বলে দেওয়া রয়েছে, এখানে মোটামুটি দেখে নেবো একবার। তাও এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে ওবিসি যারা রয়েছে ইউআর ওবিসি ওবিসি বি আটশো টাকা করে লাগছে, স্টেনোগ্রাফারে এসসি এসটিদের ছশো টাকা লাগছে এবং পিডব্লিউডি যারা রয়েছে তিনশো কুড়ি টাকা করে লাগছে। লোয়ার ডিভিশন ক্লার্ক সাতশো টাকা রয়েছে, পাঁচশো টাকা রয়েছে এসসি এসটিদের এবং ওবিসি এই পিডব্লিউডিদের দুশো আশি টাকা রয়েছে। এখানে যারা রয়েছে দেখতে পাচ্ছি সাতশো টাকা, পাঁচশো টাকা এবং দুশো চল্লিশ আশি টাকা রয়েছে। এবং গ্রুপ ডি যে পিওন যারা রয়েছে এখানে কিন্তু তোমাদের একই দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখে নাও চল্লিশ টাকা, এই চারশো চল্লিশ টাকা বলছি, এখানে চারশো টাকা, চারশো টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে। তাই তোমাদের এখানে অ্যাপ্লিকেশন চার্জ ফি করা মানে চার্জ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে তোমাদের অ্যাডমিট কার্ড সমস্ত ডিটেলস এখানে বলে দেওয়া আছে, তোমরা নোটিফিকেশনটা দেখে নেবে একবার ভালো করে, অনেক বড় নোটিফিকেশন বলতে গেলে সময় চলে যাবে। আমি ডেসক্রিপশনে নোটিফিকেশন লিঙ্কটাও দিয়ে দেবো, ওখান থেকে তোমরা একবার চাইলে ভালো করে দেখে নিতে পারবে, ঠিক আছে। যাই হোক, বেশি কথা বলাচ্ছি না, যারা আবেদন করতে চাইছে অবশ্যই আবেদন করে নিও। এখানে ওয়েস্ট বেঙ্গল যে কোনো ওয়েস্ট বেঙ্গল যে কোনো জেলা থেকে তুমি আবেদন করতে পারবে, কিন্তু তোমাকে জব করতে হবে কালিম্পং জেলা আদালতে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। ওখানে গিয়ে কিন্তু তোমাকে চাকরি করতে হবে। যাই হোক, আর বেশি কথা বলাচ্ছি না, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রোগ্রাম চালিয়ে যেও। জয় হিন্দ।